সতেরো ফেব্রুয়ারির ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এই ছয়টি রাশি হবে কোটিপতি, ছাদ ফুঁড়ে নামবে ধনবর্ষা। ভক্তবৃন্দ, দুই হাজার ছাব্বিশ সালে বছরের প্রথম সূর্যগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে। এই সূর্যগ্রহণ কবে লাগবে, কোথায় কোথায় দেখা যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের এই সূর্যগ্রহণ অত্যন্ত বিশেষ ও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এর প্রভাব বারোটি রাশির উপরই পড়বে, কারণ এটি মহাশিবরাত্রির পরপরই, অর্থাৎ ফাল্গুন মাসের অমাবস্যা তিথিতে ঘটছে। এমন বিরল সংযোগে যদি আপনি শুভ ফল লাভ করতে চান, তাহলে পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে এই গুরুত্বপূর্ণ তথ্য মনোযোগ দিয়ে শুনুন। ভক্তবৃন্দ, এটি কোনো সাধারণ সূর্যগ্রহণ নয়, কারণ সূর্যগ্রহণের পর বারোটি রাশির মধ্যে ছয়টি রাশির ভাগ্য সতেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বদলে যেতে পারে। মায়েরা ও বোনেরা, আপনাদের জানিয়ে রাখি, বছরের প্রথম সূর্যগ্রহণ সতেরো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এটি কতক্ষণ স্থায়ী হবে, ভারতে কোথায় কোথায় দেখা যাবে, কোন কোন রাশি হবে ভাগ্যবান, সব বিস্তারিত তথ্য আমরা এখানে তুলে ধরছি। যাদের উপর মহাদেবের কৃপাদৃষ্টি পড়ে, তাদের জীবনে বড় পরিবর্তন আসে, তাদের ভাগ্য উজ্জ্বল হয়ে ওঠে, কারণ এটি অত্যন্ত শক্তিশালী সূর্যগ্রহণ বলে বিবেচিত হচ্ছে। বারোটি রাশির মধ্যে ছয়টি সৌভাগ্যবান রাশির জীবনে বড় পরিবর্তন আসতে পারে। এখন চলুন জেনে নিই সূর্যগ্রহণের সময় ও সূতক কাল সম্পর্কে। ভারতীয় সময় অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ সতেরো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এটি একটি আংশিক সূর্যগ্রহণ হবে, যার প্রভাব বিশ্বজুড়ে অনুভূত হবে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে বিকেল তিনটা ছাব্বিশ মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা সাতটা সাতান্ন মিনিটে। মোট সময়কাল প্রায় চার ঘন্টা একত্রিশ মিনিট। সূতককাল, শাস্ত্রমতে সূর্যগ্রহণ শুরুর বারো ঘন্টা আগে সূতককাল শুরু হয় এবং গ্রহণ শেষ হলে তা সমাপ্ত হয়। এখন প্রশ্ন, এই সূর্যগ্রহণ কি ভারতে দেখা যাবে? কোথায় কোথায় দৃশ্যমান হবে? এই তথ্য স্থানভেদে পরিবর্তিত হতে পারে, তাই স্থানীয় জ্যোতির্বিজ্ঞান সংস্থার আপডেট দেখে নেওয়া উচিত। ভক্তবৃন্দ, মনে রাখবেন, গ্রহণকালে ধর্মীয় নিয়ম মানা, মন্ত্রজপ ও প্রার্থনা করা শুভ বলে মনে করা হয়। এই ছিল সতেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের সূর্যগ্রহণ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য বাংলায়। এই সময়ে ধর্মীয় কাজকর্ম করা হয় না। প্রিয় ভক্তবৃন্দ, বিশেষ করে গর্ভবতী মহিলাদের সূতককাল থেকে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত অত্যন্ত সতর্ক থাকা উচিত। তবে তার আগে জানিয়ে রাখি, বারোটি রাশির মধ্যে ছয়টি রাশির উপর এই সূর্যগ্রহণের বিশেষ প্রভাব পড়বে। মায়েরা ও বোনেরা, আমরা আপনাদের এটাও জানাবো যে এই গ্রহণ ভারতে দেখা যাবে কিনা, কিন্তু তার আগে জেনে নেওয়া যাক সেই সৌভাগ্যশালী রাশিগুলি কারা, যাদের জীবন এই সূর্যগ্রহণের পর বদলে যেতে চলেছে। এই সূর্যগ্রহণের পর কিছু রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনাদের জানিয়ে রাখি, ভগবান শিব বারোটি রাশির মধ্যে কয়েকটি রাশির উপর বিশেষভাবে প্রসন্ন হবেন, যার ফলে এই রাশির জাতকদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট ও বাধা দূর হতে পারে। ভগবান শিবের আশীর্বাদে তাদের জীবনে আসবে অশেষ সুখ ও সমৃদ্ধি। সত্যিই তাদের জীবন বদলে যেতে পারে। প্রিয় ভক্তবৃন্দ, সেই সৌভাগ্যশালী রাশিগুলি কারা, যাদের ভগবান শিব খুব শীঘ্রই সুখবর দিতে চলেছেন? এই ভিডিওতে আমরা সেই রাশিগুলির কথা বলবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, একদম মিস করবেন না, কারণ এই সূর্যগ্রহণ সাধারণ কোনো গ্রহণ নয়। কিছু রাশির ভাগ্য এই গ্রহণের পর পরিবর্তিত হতে পারে। ভিডিও শুরু করার আগে ভগবান শিবের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না, যাতে ভগবান শিবের আশীর্বাদ সরাসরি আপনার জীবনে পৌঁছায়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এখন চলুন সেই ভাগ্যবান রাশিগুলির কথা বলা যাক, যাদের উপর সূর্যগ্রহণের এই পবিত্র দিনে ভগবান শিবের আশীর্বাদ বর্ষিত হতে পারে। সতেরো ফেব্রুয়ারি মঙ্গলবার ফাল্গুন অমাবস্যা তিথিতে এই সূর্যগ্রহণ ঘটছে। এই দিনটি ভগবান শিবের কৃপা লাভের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে, কারণ এটি মহাশিবরাত্রির পরপরই ঘটছে। হ্যাঁ ভক্তবৃন্দ, এই পবিত্র সূর্যগ্রহণের দিনে ভগবান শিব কিছু বিশেষ রাশির উপর অপরিসীম কৃপা বর্ষণ করতে পারেন। তাদের জীবনে আসতে পারে সুখের স্রোত। আপনারা জানেন, হিন্দু ধর্মে বহু দেবদেবীর পূজা করা হয়। তাদের মধ্যে অন্যতম হলেন ভগবান শিব। যার উপর ভগবান শিবের কৃপা থাকে, তার জীবনে বড় বিপদ সহজে আসে না। তবে যারা অন্যায় কাজ করেন, পাপ করেন বা অন্যকে কষ্ট দেন, ভগবান শিব তাদের শাস্তি দেন। শাস্ত্র মতে ভগবান শিবের বিশেষ কৃপায় বারোটি রাশির মধ্যে কয়েকটি রাশির জাতকদের জীবনে বড় পরিবর্তন আসতে পারে। তাদের জীবনে কোনো কিছুর অভাব নাও থাকতে পারে। ভগবান শিব এখন তাদের উপর বিশেষ আশীর্বাদ বর্ষণ করতে পারেন। এর ফলে তাদের জীবনের দুঃখ, কষ্ট ও বাধা দূর হয়ে আসতে পারে সুখ ও সমৃদ্ধি। এই রাশির জাতকদের ওপর ভগবান শিবের আশীর্বাদে আপনার জীবনে নানা ধরনের লাভ, ধনলাভ এবং বড় বড় সাফল্য আসতে চলেছে, যার ফলে এই রাশির জাতকদের জীবন বদলে যাবে। প্রিয় ভক্তবৃন্দ, সৌভাগ্যশালী রাশিগুলোর মধ্যে প্রথম যে রাশিটির নাম আসে তা হল বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জানিয়ে দিই, ভগবান শিবের কৃপায় খুব শীঘ্রই আপনি কোনো শুভ সংবাদ পেতে চলেছেন। আপনার পরিশ্রমের সঠিক ফল এখন আপনি লাভ করবেন। ভগবান শিবের আশীর্বাদে আপনার আর্থিক অবস্থা আগের থেকে আরও উন্নত হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো এবার সম্পূর্ণ হবে। এই রাশির মানুষেরা নানা প্রকার লাভ, ধনলাভ এবং বড় সাফল্য অর্জন করবেন। পরিবার ও জীবনসঙ্গীর পূর্ণ সমর্থন পাবেন। আপনার মিষ্টি কথাবার্তার কারণে অনেক গুরুত্বপূর্ণ কাজ সফলভাবে সম্পন্ন হবে। ভগবান শিবের বিশেষ কৃপা আপনার উপর বিরাজমান থাকবে, ফলে অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর হবে এবং বহু বছর ধরে আটকে থাকা কাজ সফলভাবে সম্পন্ন হবে। আপনি জীবনে এগিয়ে যাবেন এবং সাফল্যের পতাকা স্থাপন করবেন।
পৃথিবী আপনার কৃতিত্ব দেখবে। বলা যায়, ভগবান শিবের আশীর্বাদে আপনার জন্য সময় অত্যন্ত শুভ হতে চলেছে। এরপর যে রাশিটির নাম আসে তা হল কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের ওপরও ভগবান শিবের বিশেষ কৃপা বিরাজ করছে। শুধু আর্থিক লাভই নয়, ব্যবসায়ও ব্যাপক উন্নতি হবে। যারা চাকরি করেন তাদের পদোন্নতি ও বেতন বৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে চাকরি করার স্বপ্ন দেখছেন তাদের সেই স্বপ্ন পূরণ হওয়ার যোগ তৈরি হচ্ছে। ব্যবসায়ীদের জন্য লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। কন্যা রাশির জাতকদের সামনে ধনলাভের একাধিক সুযোগ আসবে। যারা সন্তান লাভের আশা করছেন তাদের সেই ইচ্ছাও পূরণ হতে পারে। পরিবারে আনন্দময় পরিবেশ থাকবে, প্রেমের সম্পর্ক মজবুত হবে এবং সব কাজ সফলভাবে সম্পন্ন হবে। যারা নতুন গাড়ি কেনার পরিকল্পনা করছেন তাদের সেই পরিকল্পনাও সফল হবে। ভগবান শিবের কৃপা দৃষ্টিতে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে এবং জীবনে নানা সাফল্য ও সমৃদ্ধি আসবে। ফলে কন্যা রাশির জাতকদের জীবনেও বড় পরিবর্তন আসবে। এই তালিকায় পরবর্তী রাশি হল মেষ রাশি। মেষ রাশির জাতকদের জানিয়ে দিই, ভগবান শিবের কৃপায় আপনার জন্য অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। ভগবান শিব আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন। আপনার মান সম্মান ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মেষ রাশি। মেষ রাশির জাতকদের কারণে সমাজে আপনার প্রশংসা বৃদ্ধি পাবে। ভগবান শিবের কৃপায় আপনার সামনে সাফল্যের নতুন নতুন সুযোগ আসবে। সেই সুযোগগুলো কাজে লাগিয়ে আপনি জীবনে আরও এগিয়ে যাবেন। দীর্ঘদিন ধরে যে কাজগুলো আটকে ছিল সেগুলো এবার সময় মতো সম্পন্ন হবে। আপনি যে নতুন কাজ শুরু করতে চান তাতেও সফলতা অর্জন করবেন। প্রিয় ভক্তবৃন্দ, ভগবান শিবের আশীর্বাদে আপনার আয়ের উৎস বৃদ্ধি পাবে। ধনলাভের একাধিক সুযোগ আপনার সামনে আসবে। পরিবারে আনন্দময় পরিবেশ বজায় থাকবে এবং ব্যবসায় উন্নতি ঘটবে। সামাজিক ক্ষেত্রেও সাফল্য অর্জন করবেন। হঠাৎ করেই ধনলাভের সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো নতুন পরিকল্পনা করে থাকেন তবে সেটিও সফল হবে। মেষ রাশির জাতকদের ওপর ভগবান শিবের বিশেষ কৃপা বিরাজ করছে। সময় এখন সম্পূর্ণ আপনার পক্ষে, তাই সময়কে সঠিকভাবে কাজে লাগান এবং কোনো সুযোগ হাতছাড়া করবেন না। মকর রাশি। এই তালিকায় পরবর্তী রাশি হল মকর রাশি। মকর রাশির জাতকদের ওপর ভগবান শিবের অপরিসীম কৃপাদৃষ্টি থাকবে, যার ফলে ধনলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসা ও পেশায় উন্নতি হবে। যারা চাকরি করেন তারা পদোন্নতির সুযোগ পাবেন। যারা বিদেশে চাকরি বা পড়াশোনা করতে চান তাদের জন্য বিদেশে যাওয়ার সম্ভাবনাও তৈরি হচ্ছে। এই রাশির জাতকদের আয় বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের জন্য অধিক মুনাফার যোগ রয়েছে। আপনি আপনার সকল কাজ সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হবেন। ভগবান শিবের বিশেষ কৃপায় আপনার জীবনের দুঃখ, কষ্ট ও বাধা দূর হবে এবং জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। মকর রাশির জাতকদের জন্য খুব শীঘ্রই কোনো শুভ সংবাদ আসতে পারে। আপনার পরিশ্রমের সঠিক ফল এবার আপনি পাবেন। বহুদিনের পরিশ্রম সার্থক হবে এবং আপনার আনন্দের সীমা থাকবে না। ভগবান শিবের আশীর্বাদে দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। পরিবার ও বন্ধুদের পূর্ণ সমর্থন পাবেন। ভগবান শিবের অশেষ কৃপায় আপনার অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হবে এবং জীবনে স্থিতি, সমৃদ্ধি ও সুখের আগমন ঘটবে। আপনার সামনে ধনপ্রাপ্তির একাধিক সুযোগ আসবে। অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে এবং নানা ধরনের লাভ, ধনলাভ ও বড় বড় সাফল্য অর্জনের যোগ তৈরি হচ্ছে। ভগবান শিবের বিশেষ কৃপা আপনার ওপর বিরাজ করছে। যারা চাকরি করেন তাদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জানিয়ে দিই, ভগবান শিবের কৃপায় আপনার জীবনে সুখের ভাণ্ডার আসতে চলেছে। ভগবান শিব আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন। খুব শীঘ্রই আপনি একটি বড় সুখবর পেতে পারেন, যা আপনার জীবনকে বদলে দেবে। আপনি যে পরিশ্রম করেছেন তার ফল এবার হাতে পাবেন। দীর্ঘদিনের আটকে থাকা কাজ সফলভাবে সম্পন্ন হবে। যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় লাভ হবে এবং দ্রুত উন্নতি ঘটবে। চারদিক থেকে সুখ সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করবে। যারা চাকরি করেন তাদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির যোগ রয়েছে। যারা চাকরি খুঁজছেন তারা পছন্দসই চাকরি পেতে পারেন। যদি কোথাও আপনার টাকা আটকে থাকে সেটিও দ্রুত ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায়ের বাধা দূর হবে এবং জীবনে নতুন আনন্দের অনুভূতি আসবে। ভগবান শনিদেবের বিশেষ কৃপাও কুম্ভ রাশির ওপর রয়েছে। সময় এখন আপনার পক্ষে, এই সময়কে সঠিকভাবে কাজে লাগান। ভবিষ্যতে চাকরিতে উন্নতি, ব্যবসায় হঠাৎ লাভ এবং আর্থিক অবস্থার দৃঢ়তা বৃদ্ধি পাবে। অসমাপ্ত আর্থিক কাজ সম্পন্ন হবে এবং পরিবারে শান্তি ও আনন্দের পরিবেশ থাকবে। বড় সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভগবান শিবের আশীর্বাদে আপনার সব কাজ সফল হবে এবং ধনলাভের নতুন যোগ তৈরি হবে। সিংহ রাশি। এই তালিকায় পরবর্তী রাশি হল সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য সময় অত্যন্ত শুভ হতে চলেছে। ভগবান শিবের কৃপায় আপনি সম্মান ও মর্যাদা লাভ করবেন এবং সমাজে আপনার প্রশংসা বৃদ্ধি পাবে। নতুন নতুন সুযোগ আপনার জীবনে আসবে, যা ইতিবাচক পরিবর্তন আনবে। ভগবান শিবের বিশেষ আশীর্বাদে আপনি উল্লেখযোগ্য ধনলাভ করতে পারেন। পরিবারে আনন্দময় পরিবেশ থাকবে এবং ব্যবসায় উন্নতি ঘটবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য ও সমৃদ্ধি অর্জনের সম্ভাবনা প্রবল। সিংহ রাশির জাতকদের জন্য এখন চারদিক থেকেই লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। ভগবান শিবের কৃপা আপনার ওপর বজায় থাকবে। যারা চাকরি করেন তাদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধির পূর্ণ সম্ভাবনা রয়েছে। ভগবান শিবের আশীর্বাদে সিংহ রাশির জাতকদের জীবনে অর্থ উপার্জনের বহু সুযোগ আসবে। এর ফলে আপনার জীবন বদলে যাবে এবং আর্থিক অবস্থা আরও মজবুত হবে। পাশাপাশি পরিবারে সুখশান্তির পরিবেশ বিরাজ করবে। যারা সন্তান লাভের ইচ্ছা রাখেন তারা সন্তানের সুখবর পেতে পারেন। ফলে পরিবারে আনন্দের আবহ ছড়িয়ে পড়বে। বলা ভুল হবে না যে ভগবান শিবের কৃপায় এখন সিংহ রাশির জন্য সময় সম্পূর্ণ অনুকূলে রয়েছে। এবার ধনু রাশির কথা বলা যাক। ভগবান শিবের আশীর্বাদে ধনু রাশির জাতকদের জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। আপনার জীবনে আসতে চলেছে অপরিসীম সুখ ও আনন্দ, যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এরপর যে রাশির নাম আসে তা হল মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জীবনেও আসছে অসীম সুখ সমৃদ্ধি। যারা নতুন গাড়ি বা বাড়ি কেনার পরিকল্পনা করছেন, তাদের সেই পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা প্রবল। সন্তান লাভের সুখ মিথুন রাশির জাতকদের জীবনে আসতে পারে। ফলে পরিবারে আনন্দের পরিবেশ সৃষ্টি হবে। ভগবান শিবের আশীর্বাদে এখন মিথুন রাশির জন্য সময় সম্পূর্ণ অনুকূলে থাকবে। তাই সময়ের সঠিক ব্যবহার করুন এবং সুযোগ হাতছাড়া করবেন না। এই ভাগ্যবান রাশিগুলোর ওপর ভগবান শিবের অশেষ আশীর্বাদ বর্ষিত হবে। তাদের জীবনে আসবে নানা রকম সাফল্য, আর্থিক লাভ এবং বড় অর্জন। সূর্যগ্রহণের পর এই রাশিগুলোর ভাগ্যে বড় পরিবর্তন দেখা দিতে পারে এবং তারা সৌভাগ্যের পূর্ণ সহায়তা পাবে। এই বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে অ্যান্টার্কটিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকার দক্ষিণাংশ এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগরীয় অঞ্চলে। ভারতে এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে না, তবে এই গ্রহণের প্রভাব উল্লিখিত রাশিগুলোর ওপর পড়বে এবং তারা ভাগ্যের পূর্ণ সমর্থন লাভ করবে।